গরুর গোস্তের দাম কিন্তু গত বছরের তুলনায় বাড়ে না। এখন আপনি বলতেছেন 600, 650, 700, 800 হইল কেন? কিন্তু আপনি কম্পেয়ার করে দেখেন গত বছর রোজার মাসে কত ছিল। অন্যান্য পণ্যের যে দাম ছিল সেই অনুযায়ী কিন্তু গরুর মাংসের দাম এই বছর যা বাড়ছে সেই অনুযায়ী কিন্তু 900 টাকা হওয়া উচিত ছিল। আমাদের খরচ বাড়ছে কিন্তু আমরা দাম বাড়াই নাই, এইটাই কিন্তু এক অর্থে দাম কমানো। সব কিছুর দাম বাড়ছে। একটু নিউজ ঘাটলে দেখবেন আমাদের গত বছর রোজার মাসে 800 টাকা কেজি ছিল গরুর মাংসের, এই বছর রোজার মাসের প্রথম দিকে কিন্তু 600, 650, 700, 750, একদম লাস্টের দিকে 800 টাকা হয়েছে। গত বছর রোজার মাসে সয়াবিন তেলের দাম কত ছিল, এই বছর কত হয়েছে? গত বছর রোজার মাসে চিনির দাম কত ছিল, এই বছর কত হয়েছে? তো একটু কম্পেয়ার করে দেখেন তো, গত বছর রোজার মাস থেকে এই বছর রোজার মাসে কিন্তু সব কিছুর দাম বাড়ছে। গরুর গোস্তের দাম কিন্তু গত বছরের তুলনায় বাড়ে না। এখন আপনি বলতেছেন 600, 650, 700, 800 হইল কেন? কিন্তু আপনি কম্পেয়ার করে দেখেন গত বছর রোজার মাসে কত ছিল। যেই পরিমাণ মূল্যস্ফীতি হয়েছে একটু ইয়ে তো আমাদেরকে দিবেন। আমরা খামারিরা কিন্তু চেষ্টা করতেছি মাংসটা কাস্টমারদের নাগালের ভিতরে রাখার জন্য, কিন্তু আমরাও হিমশিম খাচ্ছি। আমরা ফর্মুলা চেঞ্জ করার চেষ্টা করতেছি, আমরা কিভাবে দানাদার থেকে বের হয়ে এসে কিভাবে ঘাস নির্ভর খাদ্য প্রস্তুত করতে হয়, আমাদের কস্টিংটা কিভাবে কমানো যায়। কস্টিংটা কমালে হবে না, আমাদের ভোক্তাদেরকে ভালো মাংস দিতে হবে। আমরা এখন কোয়ান্টিটি নিয়ে চিন্তিত না, because we have already achieved our quantity. আমরা এখন চিন্তিত কোয়ালিটি নিয়ে। সুতরাং আমাদের লিন মিট, কোয়ালিটি মিট দিতে হবে, কাস্টমাররাও কোয়ালিটি চায়। তো সব কিছু মিলে আমরা চেষ্টা করতেছি। আমি যদি বলি গত বছর রোজার মাসে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অন্যান্য পণ্যের যে দাম ছিল সেই অনুযায়ী কিন্তু গরুর মাংসের দাম এই বছর যা বাড়ছে সেই অনুযায়ী কিন্তু 900 টাকা হওয়া উচিত ছিল, কিন্তু হয় নাই। এটাই কিন্তু আমি বলবো যে দাম কমছে, কারণ আমাদের কস্টিং তো বাড়ছে, আমাদের গরুর খাদ্য তো দাম বাড়ছে। গত বছর রমজান মাসে আমরা গম ভুসি কিনছি 1300-1400 টাকা বস্তা, এই বছর রোজার মাসে আমরা গম ভুসি কিনছি 2200 টাকা বস্তা। আমাদের খরচ বাড়ছে কিন্তু আমরা দাম বাড়াই নাই, এইটাই কিন্তু এক অর্থে দাম কমানো। সব কিছুর দাম বাড়ছে। আসলে মেলার গত বছরও আমরা যে গরুগুলো আনছিলাম আমরা 90% গরু বিক্রি করতে সক্ষম হয়েছিলাম, বাট গরুগুলো বিক্রি হয়েছিল মেলার শেষের দিন। আমরা মেলার প্রথম দিন আসলে বিক্রিটাকে এনকারেজ করি না, একটু আমাদের মেলার সৌন্দর্যটা নষ্ট হয়। তো আমরা আশা করতেছি আজকে সন্ধ্যার পরে ইনশাল্লাহ এই বছর আমরা 90% অ্যাচিভ করতে পারবো, ইনশাল্লাহ 90% গরু বিক্রি হয়ে যাবে। তো আসলে এই যে এই জিনিস, এই প্রাণীগুলোর সাথে এই শহরে আমাদের আগামী প্রজন্মকে পরিচয় করায় দেওয়া আমাদের একটা লক্ষ্য। এটা অনেক সুন্দর একটা বিনোদনের মাধ্যম, সুস্থ একটা বিনোদনের মাধ্যম। তো আমরা এর জন্য এই মেলার আয়োজনের আমাদের এটাও একটা মুখ্য কারণ।